ভালোবাসার অন্যরকম অনুভূতি আছে আমি বিশ্বাস করি অন্তর থেকে বিশ্বাস করি শ্রমিকরা রক্ত পানি করা ঘাম জড়িয়ে যে অর্থ অধিকার করে এটা আমার সুতরাং তাদের গায়ের ঘামটা আমার কাছে আতরের মতো আমি যখন কোথাও কোন শ্রমিকের সংস্পর্শে যাই কেউ কেউ তাদেরকে হাত মিলানো থেকে বিরত রাখতে চায় আমি টান দিয়ে বলি আসবাই তোমার সাথে একটু ভোগ মিলাই কারণ তোমার বুকের ঘাটটা আমার জন্য আপন সুগন্ধি সৌভাগ্যের কারণ তোমার রুচি হাল আল্লাহ হাবিব বলেছেন ওই সমস্ত গরিব দুঃখী মেহনতি মানুষ সচ্ছল মানুষদের চাইতে পাঁচশো বছর আগে আল্লাহর জাননাতে প্রবেশ করবে আমি কেন তাদেরকে সম্মান করবো না কেন শ্রদ্ধা করবো না কেন ভালোবাসবো না অবশ্যই আমাদেরকে ভালোবাসতে হবে আজকে এই স্টেজটা মাসাল্লাহ শ্রমিকদের দখলে আমি তো আছি আপনাদের রোহানি সহকর্মী কিন্তু একদম জিসমানি সহকর্মী হচ্ছেন সেক্রেটারি জেনারেল জামাত ইসলামের তিনি শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে বসে আছেন আমাদের নামে আমিরদের মধ্যে তিনি বয়সের জ্যেষ্ঠ জনাব অধ্যাপক রহমান সাহেব তিনিও আপনাদের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে আরেক নাইবে আমির তিনি বর্তমান কেন্দ্রীয় সভাপতি একজন মাত্র নায়ক আমি বাকি আছে ডাক্তার তাকে দিয়ে আপনারা কেন্দ্রীয় সভাপতি বানায় নেবেন আর আমার পালা শেষে শ্রমিকদেরকে আমরা কিভাবে মূল্যায়ন করি এই বিষয়টা আজকের স্টেজে একটা তার প্রতীক ছবি আলহামদুলিল্লাহ আমরা আসলে মানুষের মধ্যে কোন বৈষম্য দেখতে চাই না এবং মানুষকে তার কর্ম শ্রম কিংবা শিক্ষা অথবা পেশাগত জীবন দিয়ে আমরা বিবেচনা করতে চাই না মানুষের সফল দল ধর্মে উঠতে আমরা মানুষ সম্মান জানাতে চাই এবং এরকমই একটা বাংলাদেশ করতে চাই সেই বাংলাদেশকে আল্লাহ কোরআনের ভিত্তিতেই সম্ভব রসুলেম হকসাল্লা আল্লাহ আলাইসাল্লামের মাদানী শাসন ব্যবস্থার মাধ্যমে সম্ভব বাংলাদেশ জমাৎ ইসলামী এই সম্মান এবং শান্তি শাসন ব্যবস্থা কায়েম করার জন্য লড়াই করে যাচ্ছে এই লড়াইয়ে আপনারা অংশীদার গর্বিত অংশীদার আবার শ্রমিক যেন থাকে এর সাথে সম্পৃক্ত করার এই লড়াই আপনাদেরকে অব্যাহত রাখতে হবে শ্রমিক বন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায় এমন স্থানে ক্ষমতায় গেলে মহিলাদের আর কাজ করতে দেবে না আমরা আমাদের এই বন নিশ্চয়তা দিচ্ছি তারা তাদের দেব্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন এখন তাদের কোনো সম্মান নাই তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই সেই তাদের মর্যাদাও আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ নারী পুরুষ সকলে মিলে এই সস্ত কর্মক্ষেত্রে দেশের উন্নয়নে দেশের স্থিতিশীলতায় গতিশীলতায় আমরা সবাই মিলে ইনশাল্লাহ অবদান রাখব সেই পড়ার সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরে সুখ শান্তি এবং মর্যাদা পৌঁছে যাবে আল্লাহ গুল সেই বাংলাদেশ পড়ার পথে কোরআনের শাহাসন কয়েম করার পথে আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন অন্তস্থল থেকে আজকের এই বিশাল সমাবেশে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যে আমি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জেনে